নমস্কার, কেমন আছেন সবাই? সৌভাগ্য প্রাপ্তি চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার অনেক অনেক স্বাগত। আজ আবারও এসেছি আপনাদের সকলের কাছে নতুন আরেকটি ভিডিও নিয়ে, যেখানে আমি আপনাদেরকে জানাবো আপনারা যদি বারংবার নিজেদের স্বপ্নে ঠাকুর গণেশকে দেখতে পান তাহলে সেটি আপনাদেরকে কি ধরনের সংকেত দিচ্ছে। ভিডিওটা শুরু করব, তার আগে রোজের মতন বলে রাখি বন্ধুরা, আমার চ্যানেলটিকে লাইক করবেন, ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। এই সংক্রান্ত কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট বক্সে এসে জিজ্ঞেস করতে পারেন। সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও দিই না কেন সেটা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করি। স্বপ্ন আমরা কি দেখছি, কেমন দেখছি তার উপরেই নির্ভর করে সেটা আমাদের শুভ সংকেত দেয় নাকি অশুভ সংকেত দেয়। তার উপর আমরা যদি বারংবার কোনো দেবতাকে নিজেদের স্বপ্নে দেখি তাহলে জানতেই হবে সেটি কিন্তু আমাদের শুভ সংকেতই দিচ্ছে। ঈশ্বর দর্শন করা স্বপ্নের মধ্যে নানান রকম নেগেটিভিটি সরে গিয়ে পজিটিভিটির পথ খুলে দেয়। তার উপর যদি আপনারা গণেশের দর্শন করেন, যেহেতু সনাতন ধর্মে গণেশের অনেক মাহাত্ম্য রয়েছে, তাই গণেশের দর্শন করলে স্বপ্নের মাধ্যমে সুরক্ষা এবং নিজের পথ থেকে বাধা, যে আপনি যে বাধা প্রাপ্তর জন্য বারবার করে পিছিয়ে পড়ছেন সেই বাধা আপনার সরে যাবে এবং আপনি নিজেকে সুরক্ষিত রাখতে পারবেন। কোথাও না কোথাও থেকে একটা সুরক্ষা আপনি পাবেন, কারণ সুরক্ষা এবং বাধা সরে যাওয়ার প্রতীকই হচ্ছেন কিন্তু গণেশ। তার নিজের যেহেতু প্রচণ্ড পরিমাণে বুদ্ধি, তাই কোথাও এক জায়গায় যদি নিজের বুদ্ধিকে আপনি কাজে লাগাতে না পারেন তাহলেও কিন্তু অনেক সময় গণেশ ঠাকুরের স্বপ্ন এসে থাকে। সেখান থেকে নানান রকম বুদ্ধি আপনি পেতে পারবেন। গণেশের স্বপ্ন আসা মানে কিন্তু যে বুদ্ধি আপনি কাজে লাগাতে পারছেন না, হয়তো কোনো কারণে আপনার মাথায় আসছে না কি করলে কোনটা হবে, সেই বুদ্ধিও কিন্তু সেই স্বপ্নের মাধ্যম থেকে আপনারা পেতে পারবেন। গণেশের স্বপ্ন কিন্তু সুখ সমৃদ্ধি নিয়ে আসে। যারা গণেশের স্বপ্ন দেখেন তারা কিন্তু প্রচণ্ড পরিমাণে অর্থবান হতে পারেন। এই শুভ স্বপ্নের অর্থ হলো যে আপনি যদি সঠিক পথে নিযুক্ত থাকেন আর সেই কাজের প্রতি আপনি নিজের 100% প্রদান করেন, তবে আপনার যে ইচ্ছেগুলি রয়েছে সেগুলি কিন্তু শীঘ্রই সত্য হবে। এটি প্রতিফলিত করে যে সঠিক পথে থাকলে আপনার যে লক্ষ্য আছে সেই লক্ষ্যে পৌঁছাতে আপনার কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না। আর গণেশের স্বপ্ন দেখলে চেষ্টা করবেন গণেশ পুজো করার, যেরকমই আপনার সামর্থ্য হোক, ছোটোখাটোর মধ্যে হলেও চেষ্টা করবেন গণেশ পুজো করার এবং অনেক শ্রদ্ধা ভক্তি দিয়ে নিজের যে কাজটা, যে কাজ আপনি করতে চাইছেন, সে চাকরি হোক ব্যবসা হোক, যেটি আপনি চাইছেন না করতে, সেটি তার সামনে জানাবেন তাকে এবং এটুকুও তাকে বলবেন যে আমি যে কাজটা শুরু করছি সে কাজে যাতে আমি সফল হই, তুমি দেখো। আপনি এইটুকুই শুধু করবেন, দেখবেন অনেকাংশে ভালো ফল পাবেন। তো কেমন লাগলো বন্ধুরা আমার এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।